আর Sokher Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম দিয়ে ওলকপি আলু দিয়ে ঝোল। দেখতে থাকুন পরপর। তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম। খোসা ছাড়িয়ে আমি কড়াই তেল গরম করে নুন হলুদ দিয়ে ডিমটাকে আমি ভেজে নিলাম। দেখুন লালচে করে একটু ভেজে নিয়েছি, আর একটু হালকা উলট পালট করে ভেজে নিয়ে এবারে আমি ডিমগুলোকে নামিয়ে নেব। ডিমটা দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আগে থেকেই আমি ওলকপি আর আলুটাকে একটু আমি ভাপিয়ে নিয়েছিলাম। ওলকপিটা একেবারেই নরম, তাই কড়াতেই আমি প্রেসার কুকার ইউজ করিনি, কড়াতেই হালকা করে নুন দিয়ে জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তাই তেলের ওপরে আমি তুলে দিলাম আলু আর ওলকপিটা। দেখবেন শীতের দিনে এরকম খেতে খুব ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে আর ডিম দিয়েও ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয়। তো ভেজে নেব ভালো করে একটু লালচে করে। দেখুন ভাজাটা কিন্তু হয়েই এসছে। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। কারা কারা এরকম ওলকপি দিয়ে ডিম দিয়ে এই শীতের সময় খেতে পছন্দ করেন একবার জানাবেন। তো ভাজাটা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। কড়াইতে আমি নতুন করে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়নে বেশি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভালো করে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে কিন্তু শীতের সময় এরকম রান্না বেশ মাখো মাখো ঝোল হবে, ধনে পাতা দিয়ে দেখবেন কি সুন্দর লাগে খেতে। তো আপনারা অবশ্যই এরকমভাবে বানাবেন আমি যেভাবে বানালাম। আর ওলকপি আলুটাকে সবসময় চাইবেন একটু ভাপিয়ে নিতে। ভাপিয়ে নিলে কি হয়, টেস্ট পাওয়া যায় ভালো। শক্ত থাকলে খেতে মানে যে ঝোলের সঙ্গে যে একটা টেস্ট সেটা কিন্তু সবজির বেরোয় না, ওই জন্য খেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে আদা রসুন আমি বেটে রেখেছিলাম পেঁয়াজ ভাজার পরে, সেটাও দিয়ে দিলাম। এবার এটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব। আর কিছু আমি গুঁড়ো মশলাও দিয়ে দেবো এর উপর। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম। এরকম ঝোল কিন্তু সত্যি খুব ভালো লাগে। দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গুঁড়ো লং মানে গুঁড়ো হলুদ। দেখুন আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো ভালো করে এবারে কিন্তু আমি কষিয়ে নেব মশলাটাকে ভালো করে ভেজে। আমরা কিন্তু অনেক ধরনেরই রান্না করে থাকি, তো সাধারণ এটা ঘরোয়া রান্না, তো খুব একটা যে খুব রিচ তা কিন্তু না। কিন্তু দেখুন সব দিন তো আর রিচ রান্না খাওয়া উচিত না, শরীরের জন্যও ভালো না। তো কম তেল মশলার মধ্যে এরকম রান্না সত্যি খুব মুখরোচি হয়, খেতেও খুব টেস্টি লাগে। আমরা বারবার একঘেয়ে আমি ডিমের এমনি ঝোল বা এমনি কারি এরকম তো খেয়েই থাকি, তো এরকম বারবার না খেয়ে থাকলে এরকম শীতের সবজি দিয়েও বানাবেন ডিমের তরকারি, সেটাও কিন্তু খুব আমাদেরকে ভালো লাগে।
মশলাটা আমার কষিয়ে নেওয়ার পালা। কষানো হয়ে গেলেই আমি এখানে ডিম সবজি সবগুলোই দিয়ে দেব। সবগুলোই আমি দিয়ে দিলাম। ভেজে রেখেছিলাম যে আলু, ওলকপি আর ডিম সবগুলোই দিয়ে ভালো করে নেড়ে আর একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। খুব সহজ সাধারণ রান্না, খেতে হয় কিন্তু দুর্দান্ত, খুব টেস্টি হয় খেতে। আপনারা এইভাবে অবশ্যই একবার বানাবেন বাড়িতে, খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। একটু আমি মশলা ধোয়া জল ছিল সেটাই আমি একটু দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ঝোলে আমি সবজিতে যা আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আর আমি কোনো নুন দিইনি, তাই এই এখনই দিচ্ছি নুনটা। নুন দিয়ে ভালোভাবে আবার এটাকে সব মশলা, ওলকপি, আলু, ডিম সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিলাম। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। দেখুন ঝোলটা এবার ফুটে যাওয়ার পালা। ঝোল ফুটলেই কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসছে ডিমের তরকারি। দেখুন খুব একটা কিন্তু বেশি ঝোল দিইনি, মানে জল দিইনি, ঝোল বেশি করব না। আর ওপর থেকে অবশ্যই দিয়ে দেবো শীতের সময় ধনে পাতা। ধনে পাতা তো মাস্ট, শীতের সময়ের একদম মানে যেটা না দিলে নয়। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবারে এটা নামিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, সাধারণ রান্না, ঘরোয়া রান্না কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর অবশ্যই আপনারা এটা পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। দেখুন ঝোলটা কিন্তু হয়ে এসছে, একেবারে রেডি খাওয়ার জন্য। নমস্কার।